আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি Rahana Mone spain থেকে বলছি। সো আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ 2026। আজকে আমাদের এখানে হচ্ছে শবে বরাত। শবে বরাত বাংলাদেশের মতন আমেজ নাই। তো আজকে সারাদিন কি কি করি, আজকে একটু প্ল্যান আছে যে আমি চেষ্টা করি যে বাচ্চাদেরকে সবসময় বোঝার যে আমরা বাংলাদেশে এই সময় এই জিনিসটা করতাম। আমরা তো অনেক মজা করছি, ওই মজা তো আর ওদেরকে দিতে পারবো না। তারপর যতটুকু পারি সম্ভব শেয়ার করি, ওদেরকে শিখাই, দেখাই। তো যাই হোক, আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা আর বাতাস। আজকে মানে ওয়েদারটা খুবই খারাপ, খুবই খারাপ ওয়েদার। আজকে এখন বাজে হচ্ছে 12:30। বাচ্চাদেরকে স্কুল থেকে নিতে আসলাম, বাসায় যাব, ওদেরকে খাওয়াই দাওয়াই আবার বাসা স্কুলে দিব। তো কি কি করি আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন ভিডিওটা শুরু করি। আজকে যে কি পরিমাণ বাতাস! মালিহা, স্কুল কেমন হয়েছে? ভালো? মালিহার জন্য প্রতিদিন স্কুল থেকে নেওয়ার সময় ওর জন্য একটা মজা তো নিতেই হবে। হ্যাঁ, এটা তার সারপ্রাইজ। আসার পরে না দিলে বলবো আমার জন্য কি আনছো, আমার জন্য কি আনছো। তোমার চকলেট অনেক পছন্দ, এত চকলেট খাওয়া ভালো না, পচা মাইয়া। মালিহা, ঠান্ডা আজকে অনেক। হ্যাঁ, হাত মনে হইতাছে যে ডিপ ফ্রিজে। তোমার ঠান্ডা লাগে না? আজকে জানো আমাদের কি, আজকে শবে বরাত, এটা জানো? শবে বরাতে নামাজ পড়তে হয়, আল্লাহর কাছে দোয়া করতে হয়। তুমি কি আমার সাথে নামাজ পড়বো বাসায়? সত্যি? ওকে। মালিহা, শবে বরাতের দিন তোমার নানু কি বানাইতো জানো? বুটের হালুয়া, সুজির হালুয়া, তারপরে চালের রুটি, গরুর মাংস। তারপরে আমরা এক এক বাসায় দিতাম, আবার এক এক বাসা থেকে আমাদের বাসায় দিত। আমরা সবাই খাইতাম, অনেক মজা করতাম, নামাজ পড়তাম। আজকে তুমি, আমি, আপু নামাজ পড়বো একসাথে, ওকে? তো চলো আগে আপুরে নেই। বাসায় আসছি, ঢোকার সময় এখানে চোখ গেছে, বাংলাদেশের মতন জানলার মধ্যে পর্দা টানা রাখছে আমাদের বাসার দারোয়ানে। ভালোই লাগলো, যাতে বাতাসটা না আসে। স্কুল কেমন হইলো? ভালো?
এই তো এদিকে হচ্ছে আমি যেহেতু বলছি একটু বুটের হালুয়া সুজির হালুয়া বানাবো, এই সাজগুলোর মধ্যে দেখতেছি ধুয়ে রাখছিলাম, বাট তারপর একটু মানে হালকা পাতলা একটু চিপা চাপা ময়লা আছে, তো ভাবলাম যে এগুলো ভিজায় রাখি একটু নরম হোক, তারপরে ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করব। আসার পরে হচ্ছে ভাত বসালাম। আজকে রান্না বান্না বলতে শুটকি রান্না করা আছে, এই যে লটকা শুটকি ভুনা, ফ্রিজে আরও ভর্তা আছে, ওইগুলো দিয়া ভাত খাবো দুপুরে ডালিম আর আমি। আর ওরা তো ভর্তা দিয়ে ভাত খাবে না, তো ওদের জন্য হচ্ছে রুটি ভাজলাম, রুটি দিয়ে খাওয়াই দিব। আর হচ্ছে রাত্রে করব হচ্ছে চালের রুটি সাথে গরুর মাংস। তো গরুর মাংসটা ছোট ছোট টুকরা করে এখানে মাখায় রাখলাম। আর এই হচ্ছে আমার বুটের ডাল সকালবেলা সিদ্ধ করে ব্লান্ডার করে রাখছি। এটাকে হচ্ছে সময় নিয়ে এটা রান্না করার সময় মানে চুলার পাশের থেকে সরা যাবে না। আজকে হাতের অবস্থা হালুয়া হয়ে যাব, মানে হালুয়া রান্না করতে যে হালুয়া হয়ে যাব। তো আগে ভাতটা হোক, এখানে অল্প কিছু ভাত আছে, সো মালিহাকে আগে খাওয়াবো, মালিহাকে আগে খাওয়াবো। মাহিয়া এখানে স্কুল থেকে এসে হচ্ছে জামা কাপড় যে ধুয়ে দিছিলাম ওগুলা বাস করতেছে। ভাবছিলাম ডিম ভাজা দিয়ে দিব, কিন্তু ডিম ভাজা দিয়া খাইতে চাইবো না, কিন্তু শুকনো শুকনো ডিম ভাজা খাইবো না। সো চকলেট দিয়ে যেটা দিয়া খাইতে পছন্দ করে ওইটা দিয়েই খাওয়াই দিই। এই যে মাহিয়া এখানে চকলেট দিয়ে করে নিছে, আমি যে চকলেট নিলাম। এখন মালিহাকে খাওয়াবো, খাওয়া শেষে হচ্ছে রান্না বান্না করব।
আম্মু, ভাইয়া খাতে কাতার পাতা ছেলেটা হাগু জানো?
এই পচা কথা বলে না খাবারের জিনিসে, খাওয়া এটা ভালো জিনিস, এটা চকলেট। তো ঘরটর গুছাতে হবে, এগুলা ওদেরকে স্কুলে পাঠাই দিয়ে তারপরে ঘরটর গুছাবো। আর এই যে স্কুল থেকে এসে জামা কাপড় ভাঁজ করতেছে, কারণ শুকাই গেছে। আমি বলি এগুলো ভাঁজ করো। তো এবার খাওয়াই নেই। কি খবর বস? ভালো? এই রুটিতে চকলেট দেখাচ্ছে, বত্তা ভাত ভালো লাগে না তাই না মাহিম? মজা না বত্তা ভাত?
মালিহা
মজা, কিন্তু খাইতে ভালো লাগে না।
পড়ো না কেন?
যাই হোক, এখন 2:30 বাজে গেছে, 2টা 10 বাজে, স্কুলে যাবে। চলো। মাহিয়া মালিহাকে স্কুলে দিয়া মাহিমে খাওয়া দাওয়া শেষ করে আমার সাথে আসছে স্কুলের জন্য টিফিন, মানে খাবার টাবার একটু টুকটাক হাবিজাবি কেনাকাটা করতে। ওই উপরেরটা নাও। তার পছন্দ মতন সে নিচ্ছে, নাও।
দেখি আজকে মাহিমের পছন্দ মতন মাহিমে কি কি কিনে। প্রতিবারই মাহিমের পছন্দ মতন কিনে, তারপরও আমি সাথে সাথে আর কি একটু এগুলো কেনাকাটা করে আজকে শুধু রুটি দিয়া চকলেট দিয়া দিছি। বাসার খাবার টাবার একদমই শেষ হয়ে গেছে, কিনবো কিনবো করে কিনা হয় না। আলসামি আলসামি, এত আলসামি ধরে মানে বলার বাহিরে। তো যাই হোক, বেশি সময় নেই, মাহিম আবার স্কুলে চলে যাব। যা যা নেওয়ার নিয়ে বাসায় চলে যাব, মাহিম স্কুলে চলে যাবে। বাসায় যাওয়ার পরে কাজ আছে, তো ঝটপট শেষ করি এগুলা। আল্লাহ হাফেজ। এই দোকানে যেতেছো কেন? এই যে বাজার করা শেষ, টুকটাক অল্প কিছু নিয়ে আসলাম। এখন যাবো হচ্ছে বাসায়। ওরে বাবা, এখন বাসায় যায় একা হাতে সব কিছু করতে লাগে, ভালো লাগে না। একটার পর একটা প্যারা। মাহিমকে বিদায় দিয়ে বাসায় আসলাম। আসার পরে ভাত খাইলাম, ঘর গুছাইলাম, গরুর মাংস তো আগেই মাখানো ছিল, এটা বসাইলাম। তারপরে হচ্ছে মানে কষ্টের কাজে হাত দিলাম। প্রতি বছরই চিন্তা করি যে আর বানাবো না, এই বছরই শেষ, কিন্তু আমার যে বুটের হালুয়া খেতে খুব পছন্দ, না বানায় তো পারি না। আর আমার জামাই হচ্ছে সুজির হালুয়া, তো এটা বানাইতে যেহেতু একটু সময় লাগে বা সময়ের ব্যাপার বা সময় লাগে, সো এটা আগে বানাবো, আর সুজির হালুয়া হচ্ছে একটু পরে বানাবো। এটা বানানো শেষ হইলে তারপরে। কেন এখন বাজে হচ্ছে মাত্র 3টা, তো এই 3টা কি 3:30 বাজে। যাই হোক, ডালিম এখনও বাসায় আসে নাই, আসবে। এই বুটের ডালটার জন্য চিনি দিয়ে দিছি পরিমাণ মতন। এখন হচ্ছে একটু কালার আসার জন্য, সুন্দর কালার আসার জন্য আমি একটু অরেঞ্জ ফুড কালার ব্যবহার করব। এতে করে বুটের হালুয়ার কালারটা না খুব সুন্দর আসে। এটা একটু দিয়ে দিব, বাস। দেখি আল্লাহ জানে কেমন কালার আসে। এই কালারটা একটু লালচে টাইপের, যাই হোক খারাপ আসবে না, ভালোই আসবে। এটা এখন মিশাতে হবে, মিশাতে হবে, আর নাড়তে হবে, নাড়তে হবে, আর কিচ্ছু করার নাই। সো আগে ডালটার আমি কড়াইতে ঘি দিয়ে হচ্ছে ভালো করে আই করে নিছি, পরে চিনি দেওয়ার পরে পাতলা হয়ে গেছে, একদম শক্ত শক্ত হয়ে যখন আসবে এই চামিচের থেকে ছেড়ে দিবে, কড়াই থেকে ছেড়ে দিবে। তারপরে হচ্ছে বানাবো হালুয়া শেপে বা বরফি, যেটা যে যে নামে বলেন একই কথা।
গরুর মাংসটার থেকে খুব সুন্দর সুঘ্রাণ বের হয়েছে, মনে হইতাছে যে খাই খাই অবস্থা। সো এখন খাবো না, রাত্রে খাবো হচ্ছে চালের রুটি দিয়ে। চালের রুটি আমি কখনো বানাই নাই। চালের কাইটা আমি গোলায় দিব, ডালিমে হয়তো রুটি বেলা দিবে বা আমি দেখি কি করা যায়, দেখলে তো বানালে তো অবশ্যই দেখতে পারবেন। তো যাই হোক, এটার এখন হচ্ছে ঘুটু ঘুটবো ঘুটবো ঘুটবো, ঘুটে ঘুটে একদম হালুয়া বানিয়ে ফেলিব, ঠিক আছে? তো ততক্ষণ আমার সাথেই থাকুন। এদিকে দেখেন এই যে খাবার টাবার আইনা রাইখা দিছে, এগুলো গুছাতে হবে। এই জায়গাটা পুরাটা আবার নতুন করে মানে গুছাতে হবে। আর এদিকে প্রায় কয় ঘন্টা, 1 ঘন্টা পরিশ্রম করার পরে আমার হালুয়া জায়গা মতন আসছে। ও হাত ব্যথা হয়ে গেছে, বাট খাইতে মজা হইলেই হইল। মিষ্টি টিষ্টি সব ঠিক আছে। এখন হচ্ছে এটাকে আমি শেপ দিব, এই সব ময় মশলাগুলো ফালাই দিচ্ছি। এটার মধ্যে কিন্তু কোনো তেল দেই নাই, শুধু ঘিয়ে ভাজছি। হ্যাঁ, হালুয়া সেমাই কিছু কিছু জিনিস আছে, এই তেল দেওয়া যায় না, শুধু ঘি দিয়ে ভাজতে হয়। তো যাই হোক, আমার হালুয়াটা প্রপার ডান। এখন হচ্ছে এটাকে গরম গরম এই যে সব মশলাগুলো উঠায় ফেলাইছি। এটা ঠান্ডা হলে তো একটু শক্ত শক্ত হয়ে যাবে, আবার বেশি শক্ত হলে আবার ভালো লাগবে না, কড়াইটা ঘুরে যেতেছে। এই হালুয়ার রান্নার রেসিপিটা আজকে দেখালাম না, কারণ আমার হালুয়া রান্নার রেসিপি আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। সো এখন এটাকে হচ্ছে ফুলের মতন করে ডিজাইন করব ডাইস দিয়ে। আমার ডাইসও তো আছে, এই যে এগুলো পরিষ্কার করে রাখছি। এখন এটাতে হচ্ছে ঘি মাখিয়ে তারপরে হচ্ছে এক এক ডিজাইন করব। তো এটা নামাইয়া নিই, এটা গরম গরম করতে হবে, না তো ঠান্ডা হয়ে গেলে আবার শেপটা সুন্দর আসে না, তা তাড়াতাড়ি করে নিই। আর এই পাশে তো গরুর মাংস হচ্ছে। এই তো এখন বাজে হচ্ছে 5:30। সো শরীর আর এনার্জি নাই। এই হচ্ছে আমার ফাইনাল লুক, সুজির হালুয়া অ্যান্ড বুটের হালুয়া। খাইতে কিন্তু খুব মজা হয়েছে, খাইছি। আর এদিকে হচ্ছে গরুর মাংসটাও রান্না হয়ে গেছে। এখন রাত্রে বাকি শুধু বানানো, রুটি বানানো। তো বানালে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার বুটের হালুয়া, সুজির হালুয়া দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
তাই মালিহা, তুমি স্কুল থেকে আইসা কি মানুষকে অত্যাচার করছো? আপু এখানে আরবি পড়তে বসছে। মালিহা, এ দুষ্টু দুষ্টু, তুমি ফ্রেশা খাইছো পুরোটা? সত্যি তো? আজকে স্কুল কেমন হয়েছে?
ভালো।
বলিছে মাহিয়া, কার্টুন দিয়ে তুমি পড়ো, আমার টিচারে এখনই ফোন দিব। আমার বাবাই কি করে?
পারতাছি না।
শুনতে পারতাছে না। ভদ্রলোকের জায়গায় শুয়ে রইছে। আজকে যে শবে বরাত, বাংলাদেশে থাকলে কি আনন্দ হইতো না?
হুম।
ছোটবেলা শবে বরাতের কথা মনে আছে?
হ্যাঁ।
কি করতা একটু স্মৃতিচারণ করো তো।
ওই যে মসজিদে মিলাদ পড়াইতো, রুটি মুটি খাইতাম, মানুষের বাইতে বাইতে যাইতাম,
এক একজনের বাসার থেকে এক ভাল লাগতো, তাই না?
রুটি সেমাই খাইতাম। হুম।
আর এখন কি নিয়ম, এখন যত দিন যেতেছে তত নিয়ম বাইরেইতাছে।
জিলাপি।
নামাজ না পড়লেও চলবো, তারপরে রুটি হালুয়া এগুলা না, এটা তো জাস্ট যে রাত জাগতেও দেখে মানুষ বানায় খাইতো, তাই না? কিন্তু তখন তো একটা প্রচলন ছিল যে রুটি হালুয়া, গরুর মাংস না তো মুরগির মাংস, এর বাসা দিয়া হো এর বাসা থেকে নিয়ে হো।
হুম।
এই যে ঢাকায় এরা কি করতো, বড় বড় পানের রুটিগুলো আছে না, এই যে তোমার বন রুটিগুলা, মাছ, তারপরে ফুল।
হুম। হুম।
মালিহা, আরে বাংলাদেশের শবে বরাত মিস করতেছি। আমরা নামাজ পড়তাম সবাই মিল্লা, অনেক মজা হইতো। তুমি কি করতেছ? চলো রুটি বানাই গা। হ্যাঁ দিবা না?
হুম।
মালিহা দুষ্টামি করতেছে। মালিহা, এই তো এখানে হচ্ছে আমি 3 কাপ পানি দিয়ে দিছি, আর 4 কাপ হচ্ছে চালের গুঁড়া নিছি, আর সাথে হচ্ছে পরিমাণ মতন লবণও দিয়ে দিছি। সো এখন হচ্ছে আমি এটা দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা একদম মিডিয়াম করে দিব। একটু নাড়াচাড়া দিয়ে এটা হচ্ছে ওই আচ্ছা আপাতত এটা দিয়ে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে 4 থেকে 5 মিনিট রাখবো, তারপরে হচ্ছে নামাই নিব। এই পর্যায়ে চুলার আঁচটা একদমই লো থাকবে। আমি লোতে দিয়ে দিলাম। মাহিমে চলে আসছে, দেখি কি খবর বস, বাইরে কি বৃষ্টি হইতাছে?
না।
স্কুল ভালো হয়েছে? আরে স্কুল থেকে আইসা পুরাই ক্লান্ত বেচারা, পড়ালেখা অনেক কষ্ট।
ভালো লাগে পড়ালেখা। এই যে আজকে বাংলাদেশে থাকলে কি হইতো জানো, স্কুলটা বন্ধ পাইতাম। আজকে যে শবে বরাত না, স্কুল বন্ধ থাকতো, মসজিদে যে মিষ্টি পাইতা, একটু আনন্দ করতে পারতো, তাই তো? হ্যাঁ, নামাজ পড়তে লাগবো। মুখ হাত ধো, ফ্রেশ হও, ঠিক আছে। এই যে এখানে রুটি বানাতে বসছি, কাইটা খোলায় একটা সুন্দর করে চাকচাক করে কাইটা নিছি, দেন হচ্ছে বানাচ্ছি এই যে আমার রুটি। দেখেন রুটিগুলো ভাইজা নিতেছি, এখন রাত্র হয়ে গেছে, এখন আমরা খাবো। আর কিছু হচ্ছে ভাবিদেরকে পাঠাবো, তো মাহিমকে দিয়ে এখন পাঠাবো। এই তো আমার আজকের রাতের খাবার রেডি। সো এখন হচ্ছে ডালিমকে নিয়ে দিব, ও খায় বলবো কেমন হয়েছে। আর রাত্রেবেলা হচ্ছে আমরা নামাজ পড়বো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। তো আগে খাওয়া দাওয়াটা শেষ করি। তো চলেন ডালিমকে নিয়ে দিই, দেখি কি বলে।
খাইলাম।
কি হয়েছে,
দুইটা খাইলাম।
কেমন হয়েছে খায়া বলো।
মাহিম,
মাহিমরে ডাক দাও।
মাহিম, মাহিম,
বিসমিল্লাহ বিসমিল্লাহ। কেমন হয়েছে?
পায়
পাই মানে কি?
অনেক সুন্দর হয়েছে, তুমি খাই দাও।
মজা হয়েছে। মাইম খাও। রুটি বাকিগুলো আর সেকতে লাগবো তো। এই যে এখানে হচ্ছে রুটি।
তোমার তো স্টুডিওর বাইরে গেছে, তাও করেছে। মাইয়া পড়া শেষ?
মাইম খাইয়া দেখো তো কেমন হয়েছে।
মাইয়ার স্কুলের পড়া পরে আবার 1 ঘন্টা এক্সট্রা ক্লাস করাই দেবো।
এটা হচ্ছে চালের রুটি। এই যে গরুর মাংস দিয়া আর হচ্ছে ই দিয়া খাইয়া দেখো, হালুয়া দিয়া।
আমার কাছে গরু মাংস দেয় ভালো না মাহিম?
আমার মিষ্টির থেকে গরুর মাংস দিয়ে মজা।
ভালো ভালো।
হালুয়া তো এমনি মানে এমনি খায়। আজান দিছে।